জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করা হলো, দুর্বল ইচ্ছাটাকে শক্তিমান করার উপায় কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ যত সুকেন্দ্রিক হয় তার ইচ্ছাও তত শক্তিমান হয়। সুকেন্দ্রিক হওয়ার পরেই নির্ভর করে সব কিছু বিন্যাস আনার মতন শক্তি। আর সর্বোপরি যদি প্রীতি থাকে তাহলেও মানুষ আপনি শক্তিমান হয়ে ওঠে। আবার বুদ্ধি করে সুকেন্দ্রিক হওয়া যায় না। আমি ভালো হব এইভাবে ভেবে ভালো হওয়া যায় না। কাউকে ভালোবেসে বরং তা সম্ভব হতে পারে। সেই জন্য তুমি একজনকে ভালোবাসো যার প্রেম কাউকে বঞ্চিত করে না, তাকে ভালোবাসতে হবে তোমার সব চাহিদা, সমস্ত তৃষ্ণা দিয়ে, সব কিছু দিয়ে, সব দিক দিয়ে। আর ওই ভালোবাসার পরে খারাপ ভালো যাই আসুক তার জন্য তৈরি থাকা লাগবে। শুধু নীতিকথার কাজ হয় না, আবার বুদ্ধি করে রকম করেও কিন্তু মানুষের ব্যক্তিত্ব গজায় না, গজায় ওই রকম চরণের ফলে। বন্দে পুরুষোত্তম।